হ্যাঁ, সেই পাতানো যেই বমগুলা ওগুলা উঠাইয়া ধ্বংস করা খুবই একটা মারাত্মক একটা কাজ পাইছি। খুবই ভয় করে, কি করব বলেন। এক একটা করে বম যখন বাস্ট করি, বিশ্বাস করবেন না, এত আউস যেগুলা কিনা ভয়ে আর থাকতে পারি না। ছোট একটা গাড়ি নিয়ে ওগুলার উঠাই। এই যে দেখেন, এই যে রেড সিগন্যাল দিয়ে গেছে, বলছে যে এগুলাই করতে হইব। আমরা এইটারে এইভাবে ঘুরাই, ঘুরাই আগে ছুটায় নেই। এর আগে চাবি আছে, এটা উঠাইয়া চাবিটা দিয়ে আমরা এই করি, উপরে উঠাই। ওঠানোর পরে যদি দেখি যে গ্যাস বের হইছে চাবিটা দেওয়ার সাথে সাথে, তাহলে বুঝি যে ওইটা সক্ষম, মানে পড়তে পারে। তাই ওইটারে ওইখানে আমরা ছোট বম দিয়ে উড়াইয়া দিই। আর যেই গাড়িগুলাতে আমরা উঠাই সেটা আপনাদেরকে দেখাইতেছি, দেখেন, এই যে দেখেন, দেখছেন, কিছু কেমিক্যাল দিয়ে আমরা এই পুরা হালাই, এটা টাইনা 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 আমরা নিয়ে আসি। এই দেখেন, তারপরে যেটা একটু ভয় হয়, এটি আস্তে আস্তে করে আমরা কেমিক্যালটা নষ্ট করে ফেলাইতেছি। এই যে জায়গায় জায়গায়, এই যে অলরেডি একটা দুইটা তিনটা চারটা ই করছি, দেখছেন, বিষাক্ত বোমগুলো ই করতেছি আমরা। চলুন আর একটা দেখাই। ওইটা আমরা চাবি ঢোকানোর সাথে সাথেই ওটা গ্যাস বেরোইছে। গ্যাস বেরোনোর সাথে সাথে আমরা বুঝতে পারছি যে এটা খুবই মানে ডেয়ারিং বা ভয়াবহ মারাত্মক। পরে আমাদের একজন কমিটির লোক আছে, তিনি বলছে কাজ করো, এটা এখানে উড়াইয়া দাও। তো সেটা যে যেখানে উড়াইছি সেখানে দেখবেন যে কিভাবে মাটিগুলা, মানে এটা মারাত্মক জিনিস, আমি আপনাদের দেখাবো এখনই, চলেন। খুবই মারাত্মক। তবে এই কাজটা আসলে আমি আমার অনিচ্ছায় আইছি। এই কাজটার মধ্যে আমার দেওয়া হয়েছে, বলছে এক সপ্তাহের মধ্যে জায়গাটা তুমি পরিষ্কার করবা। এই যে দেখেন, ওই যে লাল সিগন্যাল দেওয়া দেখছেন, ওই যে ওইটার উঠামো, আর এই যে এটার বাস্ট করছে দেখেন, দেখছেন, এই যে আরেকটা চাঁদারা হইয়া রয়েছে, আর ওই যে একটা খুবই মারাত্মক। কি করবো কোন, ওই যে আরেকটা দেখা যায়, দেখেন, পাড়া দিতেও ডর লাগে। ওই যে দেখছেন, তবে সব শেষ করে ফেলাম। আস্তে আস্তে অন্য একটা টিম, তারা এগুলার আগে মেজারমেন্ট করে গেছে, এগুলার আর কি কমপ্লিট করতে হয়েছে। তবে আসলে মারাত্মক এই কাজটা, আমার আসলে শরীরের পশমগুলো দাঁড়ায় যায় এই কাজটার দিকে। এটা ভালো কাজ না। এর চাইতে আপনার সম্মুখ যুদ্ধে গিয়ে গুলাগুলি করা অনেক উত্তম। বমের কোনো হাত পাও নাই। কিছু কিছু পাষাণ মানুষ আছে না, যাদের বুক পিঠ নাই, এই সেম এরকম বমের কোনো বুক পিঠ নাই, কোন সময় ফুইটা উঠে তার স্টেশন নাই। আমার অনেক ভয় লাগে, কিন্তু এটা চাকরি, কি করুম? এক এক সময় এক একটা করে ব্যাটালিয়নে দায়িত্ব পড়ে। আমরা একটা নতুন একটা এরিয়াতে আসছি, জায়গাটা আমরা আসলে দখল করছি আর আগেই, কিন্তু মানে এখানে চলাচলের মতন ওরকমই হয় নাই, ওরকম প্রস্তুতি নেওয়া হয় নাই। কিন্তু এখন সম্পূর্ণ আমরা দখল মুক্ত এই জায়গাটা। এখন আর কি আমাদের এখন দায় পড়ছে যে এই বোমগুলো দেখা দেখা এগুলারে ধ্বংস করো। আর এমনই একটা দায়িত্ব পড়ছে আমার টিমের মধ্যে এতগুলা মানুষ, তার মধ্যে মনে করেন আমাদের চারজনের দিছে এই দায়িত্ব। কি কমু, আপনারা অনেকে বলেন না ভাই ইউক্রেনের বাড়িঘর কোন দিকে? ইউক্রেনের বাড়িঘর দেখেন, ওই যে দেখেন, ভাঙ্গা চুইরা এগুলারে, ওই যে দেখেন, গুড়মুড় হয়ে গেছে গা বমে। দেখতে পাইছেন? এই যে ইউক্রেনের বাড়িঘর, এই যে রাস্তা, আপনাদের মনে এলাকায় একটা রাস্তা থাকে, এই যে সেই রাস্তা, অকেজো অবস্থা পড়ে আছে। দেখেন, দেখছেন বমে, এই যে গেটটা দেখেন ফাঁকা হইয়া গেছে একবারে, কি মারাত্মক।